শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয় বিবেচনা করে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ে সকল প্রকার শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা করা হলো।
নিয়েছে। সঙ্গত কারণে আমরা মনে করি প্রথমত সিন্ডিকেট সিদ্ধান্ত নেওয়া উচিত যে পরিপত্র আসছে সেটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান অবমাননাকর এবং এটি সিন্ডিকেট এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানকে তার মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর যে চেতনা সেটি উনি রাখবেন সভাপতি হিসেবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, গতকাল যে সিদ্ধান্ত জরুরি সিন্ডিকেটে নেওয়া হয়েছে তার সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার ব্যাপারে সেজন্য ওনাকে সাধুবাদ জানাই এবং নিরাপত্তা বাড়িয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে খোলা রাখার জন্য আমি অনুরোধ জানাবো এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখিয়ে দিবে bangladesh এ স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাবে তার প্রশাসন নিরাপত্তা দিয়ে তার ছাত্রছাত্রীদেরকে। তিন নম্বর, আপনি যে কোনো সিন্ডিকেটের সিদ্ধান্তের কারণে যদি বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র আহত হয় অথবা নিগৃহীত হয়, এর দায় দায়িত্ব পুরোপুরি প্রশাসনকে নিতে হবে। আমরা কোনো অবস্থায় ছাত্রছাত্রীদের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারি না। আমরা শিক্ষক হিসাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সবাই আমরা ছাত্রদের নিরাপত্তার জন্য আমরা উপস্থিত থাকব। কারণে আমি আমাদের কথা আমাদের শিক্ষকদের পক্ষ থেকে, ঐক্য ফোরামের পক্ষ থেকে, সিন্ডিকেটের সভাপতি হিসাবে আমাদের মাননীয় উপাচার্যের কাছে আমরা আমাদের কনসার্ন ব্যক্ত করেছি। আমরা আশা করব উনি ওনার সই বিবেচনায় বিশ্ববিদ্যালয়ের যে ড্যামেজ হয়েছে সেইটাকে কন্ট্রোল করবেন, সেটাকে আপহোল্ড করে বিশ্ববিদ্যালয় যে ইমেজ সেটাকে পুনরুদ্ধার করবেন।
এক মিনিট, আমি একটা আইন 1973-এর অ্যাক্ট অনুযায়ী সংশ্লিষ্ট ধারা অনুযায়ী একটু শুনেন, শুনেন,
আপনারা একটু শুনেন, আপনারা একটু শুনেন।
একটু শুনেন।
আমাদের পক্ষে স্যার একটু শুনি আমরা, প্লিজ। আমরা একটু শুনবো, সবাই চুপ।
আইনটা কি সেটা তোমাদের পক্ষের একটা আইন, সেটা বলছে স্যার।
হ্যাঁ, সে চাইলেও যে কোনো ঘটনা ঘটলেও সে 6 মাসের মধ্যে পরিবর্তন করতে পারবে না।
6 মাসের মধ্যে চেঞ্জ করতে পারে না।
অতএব গতকালকে যে সিদ্ধান্ত হয়েছে বিশ্ববিদ্যালয় বন্ধ না করার এবং হল ভ্যাকেন্ট না করার, সেই সিদ্ধান্ত কেউ আইনগতভাবে আর পরিবর্তন করতে পারবে না। এই জিনিসটা আমরা উপাচার্য মহোদয়কে জানিয়ে দিয়েছি।
তোমাদেরকে বলি, একটু hold on, hold on, hold on. তোমাদেরকে বলি, গতকালকে আমরা শিক্ষক সমিতির পক্ষ থেকে উপাচার্যকে বলেছিলাম বিশ্ববিদ্যালয় খোলা রাখতে, হল ভ্যাকেন্ট করা যাবে না। উনি গতকালে জরুরি সিন্ডিকেটে সেই সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্ত 6 মাসের মধ্যে উনি চেঞ্জ করতে পারেন না। আজকে যে আমরা, তোমরা জানো শিক্ষক, আমরা শিক্ষক ঐক্য পরিষদের পক্ষ থেকে এসেছিলাম। আমরা বিশ্ববিদ্যালয় চালু থাকুক, হল খোলা থাকুক, সেটা আমরা চাই। এই যে সংকট তৈরি হয়েছে, এই সংকটের সমাধান বিশ্ববিদ্যালয় বন্ধের মধ্যে দিয়ে হবে না, আমরা সেটা বলেছি।
ভিসি আমাদেরকে পুলিশ দিয়ে মারাইছে।
আমরা নিচে করবো।
আমরা যাবো, আসবো, তোমাদের সঙ্গে কথা বলবো।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদের অবগতির জন্য আজকের সিন্ডিকেট, জরুরি সিন্ডিকেট সভায় যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেগুলো আপনাদের অবগতির জন্য আমি পাঠ করে শোনাচ্ছি। 17/7/2024 তারিখ সকাল 10টায় অনুষ্ঠিত সিন্ডিকেটের জরুরি সভার সিদ্ধান্তের প্রেক্ষিতে কর্তৃপক্ষের নির্দেশক্রমে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ১. গত 14/7/2024, 15/7/2024 ও 16/7/2024 তারিখে quota আন্দোলনের কারণে সংঘটিত বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয় বিবেচনা করে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ে সকল প্রকার শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা করা হলো। তবে বিশ্ববিদ্যালয়ের অফিসসমূহ যথারীতি খোলা থাকবে। 2।